আমরা অনেক সময় পোস্ট দেখছি এরকম যে 111-এর মতো সেনাবাহিনী কঠোর হবে কিংবা হচ্ছে যে অপারেশন ক্লিন হার্টের মতো কঠোর হবে, আপনারা আসলে এরকম কোনো সম্ভাবনা আছে?
একটা প্রতি বিপ্লবের কথা শোনা যাচ্ছে এরকম।
আপনারা ধন্যবাদ। Thank you very much. Thank you very much.
আমার মনে হয় সপ্তাহে দুইবার করে শুনতাম কু হচ্ছে, কু হচ্ছে। বিদেশ থেকে এবং দেশ থেকে অনেকেই ভাই এই কুর কথা বলতো যে সেনাপ্রধান ক্ষমতা নিয়ে নিচ্ছে। ভয় লাগতো ভাই, হ্যাঁ ভয় লাগতো, কারণ বুঝিনি তো ভাই, জীবনের মায়া আছে না একটা।
সেনাবাহিনী নিয়ে মুখ খুলেছেন সাবেক সেনা কর্মকর্তা ও আয়নাঘরের ভুক্তভোগী ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবদুল্লাহিল আমান আজমি।
তো তুমি জালেমদের হয়ে আমার পক্ষে জালেমদের সুপারিশ করছো কেন? তুমি তো জানো যে অন্যায় যে করে এবং অন্যায় যে সহে সবাই একই। তখন সে আবার বলছে স্যার আপনার মাথা নিচু করেই বলেছে যে স্যার আপনি যেটা ভালো মনে করেন করেন। আমার এটা নিয়ে জেনারেল ওয়াকারের কথা হয়েছে প্রথম দিক 3রা সেপ্টেম্বর তার অফিসে সে আমাকে হাত জোর করে বলেছে কর্নেল।
প্রিয় দর্শক, এই মাত্র পাওয়া তাজা খবর। আজকে আপনাদেরকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখাবো, যে ভিডিওটি এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, নেট দুনিয়ায় তোলপাড় করে দিয়েছে। সেই ভিডিওটি আপনারা এখন দেখবেন। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন একে একে গুরুত্বপূর্ণ সেই ভিডিওটি দেখে আসি।
আমরা অনেক সময় পোস্ট দেখছি এরকম যে 111-এর মতো সেনাবাহিনী কঠোর হবে কিংবা হচ্ছে যে অপারেশন ক্লিন হার্টের মতো কঠোর হবে, আপনারা আসলে এরকম কোনো সম্ভাবনা আছে?
না, এরকম কিছু না, বা এরকম না। আমরা এই সরকারকে সর্বতোভাবে সাহায্য করব। সরকার কিছু সংস্কার করতে চাচ্ছে এবং একটা ফ্রি ফেয়ার ইলেকশন করতে চাচ্ছে, সেটার জন্য যে ধরনের যতদূর সহায়তা তারা আমাদের কাছে চাবে সেটা আমরা করব।
পুলিশের যে অস্ত্র পাওয়া গেছে সেগুলো উদ্ধারে
অনেকগুলো উদ্ধার হয়েছে, এখনো কাজ চলছে। আমি আশা করি যে সামনে এগুলো উদ্ধার হয়ে যাবে। অবশ্যই এটা
একটা প্রতি বিপ্লবের কথা শোনা যাচ্ছে, মানে অভ্যুত্থান পরবর্তীতে এরকম।
আপনারা ধন্যবাদ। Thank you very much. Thank you very much.
সবাই ভালো থাকেন। আপনাদের সাথে কথা বলে আমার ভালো লাগলো। নিশ্চিত আপনাদের এই সাহায্য সহযোগিতা সবসময় আমরা পেয়ে এসেছি এবং আপনারা সবসময় আপনাদের এই যে খবরাখবর এগুলো অত্যন্ত দায়িত্বশীলতার সাথে আপনারা প্রচার করেছেন, তো সেই কাজ আপনারা করে যাবেন ইনশাআল্লাহ। আমরা সবার সহযোগিতা নিয়ে একটা শান্তিপূর্ণ পরিবেশ দেশে নিয়ে আসবো।
তো তুমি জালেমদের হয়ে আমার পক্ষে জালেমদের সুপারিশ করছো কেন? তুমি তো জানো যে অন্যায় যে করে এবং অন্যায় যে সহে সবাই একই। তখন সে আবার বলছে স্যার আপনার মাথা নিচু করেই বলেছে যে স্যার আপনি যেটা ভালো মনে করেন করেন। আমার এটা নিয়ে জেনারেল ওয়াকারের কথা হয়েছে প্রথম দিক 3রা সেপ্টেম্বর তার অফিসে সে আমাকে হাত জোর করে বলেছে। কর্নেল হাসিনুর রহমান খানকে যখন ইউনিফর্ম পরা অবস্থায় অপহরণ করা হয়েছে, কর্নেল জাহিদকে করা হয়েছে, মেজর জিয়াকে মিথ্যা মামলা দিয়ে, এই সমস্ত অফিসারকে এই সমস্ত বিপদে যারা ফেলেছে তখন সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়নি।
আমার প্রশ্নটা হচ্ছে যে সেনাবাহিনী মান ক্ষুণ্ণ হবে এই কারণে বা এটা দেখিয়ে সেনাপ্রধান অনেক কথা বলে যাচ্ছেন, বলছেন, বা অন্যান্য বিশেষ কিছু সেনা বাহিনীর কর্মকর্তারা বলেছেন তা আমার প্রশ্ন যেটা, যে মানুষের জীবন হানি করে, যে গত 16-17 বছর গুম খুন করে, মানে দেশের মানুষকে কি বলে ক্ষতিগ্রস্ত করে বহির্বিশ্বে সেনাবাহিনীর মান ক্ষুণ্ণ হবে এই কথাটা বলা হয়, এটা কি কমপ্লেক্স হয়ে গেল না দেশের মানুষ?
হ্যাঁ, এই জিনিসটা একটু কমপ্লেক্স, জিনিসটা জটিল। প্রথম কথা হলো যে আপনি হয়তো দেখেছেন যেদিন,
আমি জানি না যে আপনাকে প্রশ্নটা বুঝাতে পেরেছি কিনা আমি।
হ্যাঁ বুঝতে পেরেছি, যে মানক্ষুণ্ণ মান ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার অজুহাতে অপরাধীকে বাঁচানো যাবে কি যাবে না, এই ধরনের একটা আপনি বলতে চাচ্ছেন আর কি।
পাশাপাশি আরেকটা সংযোগ, যে যাদের মানহানি জীবনহানি করা হয়েছে তারা তো বাংলাদেশের মানুষ, আর সেনাবাহিনী তো বাংলাদেশের মানুষের সতর্ক করে।
এই যে যাদের বিরুদ্ধে আপনার ওয়ারেন্ট জারি হয়েছে 11 জন কিন্তু আমার মামলায় জারি হয়েছে। সুতরাং আমি কোনো অপরাধীকে কোনোদিনই ছাড় দিতে চাই না, আইন ছাড় দিতে চাই না। এমনকি আমাকে চিফ প্রসিকিউটর বলেছে যে আপনি যদি ট্রাইব্যুনালে এসে ডকে দাঁড়িয়ে বলেন যে আমি সবাইকে ক্ষমা করে দিলাম, রাষ্ট্র কোনোদিন ক্ষমা করবে না, কারণ রাষ্ট্রের দায়িত্ব হলো সুবিচার নিশ্চিত করা।
আচ্ছা, তার মানে এখন আপনার চাইলেও
আমি যদি চাই, কারণ গুম কমিশন রিপোর্ট দিয়েছে, গুম কমিশন তাদের রিপোর্ট দিয়েছে, এবং আমি যতটুকু জানি তাতে আরও বেশি তাদের কাছে তথ্য আছে, অনেক অনেক বেশি। আমি যেহেতু ইনফর্মাল আলোচনায় তাদের সাথে এগুলি জানি, যেহেতু তারা আনুষ্ঠানিকভাবে প্রচার করে না আমি এগুলি বলছি না, কিন্তু আমি যতটুকু গণমাধ্যমের মধ্যে জানি তাতে অনেক অনেক বেশি তথ্য তাদের কাছে আছে এই গুম খুন সংক্রান্ত। একেবারে কোন ব্যক্তি কখন ডিউটি করেছে, কে আমার সাথে কী কথা বলেছে, এরকম ডকুমেন্টও তাদের কাছে আছে, কারণ তারা তদন্ত করতে গিয়ে অনেককে ডাকিয়েছে।
আচ্ছা
তো যার ফলে এদেরকে অ্যাকচুয়ালি আমি মনে, প্রথম কথা হলো যে আমি ওই দিন ট্রাইব্যুনালে বলেছি যে আমি কারোর প্রতি জুলুম সেটা আমি চাই না, কারণ আমি মৃত্যুর হাতে ফিরে এসেছি, সারা জীবন আল্লাহকে ভয় করে কাজ করেছি, এই জন্য অনেক ভোগান্তি হয়েছে আমাকে, কিন্তু আল্লাহকে জবাব দিয়ে করতে হবে এই চিন্তা করে আমি সারা জীবন চাকরি করেছি, এখনও তাই করি, আমার জীবন চালাই। তো আমি যদি কারোর উপরে জুলুম করি আখেরাতে আমি ছাড়া পাবো না, তো এই জন্য আমি কারোর উপরে জুলুম হোক এটা চাই না, আমি হোক সুবিচার হোক, যদি অন্যায় কেউ করে থাকে সে যেই হোক না কেন তাকে শাস্তি পেতেই হবে। আমি একদিন বলেছি যে injustice anywhere is a threat to justice everywhere. এটা কিন্তু অনেক বড় কথা যে কোথাও যদি অবিচার হয় তাহলে সারা দুনিয়ায় সুবিচারের জন্য এটা একটা হুমকি স্বরূপ।
হুমকি।
তো আমি তাদের অবিচার চাই না, আমি সুবিচার চাই। তারা অপরাধী কে কতটুকু করেছে এটা তো এখন তদন্ত কমিটি কী করেছে, শেষে প্রসিকিউশন কী আর্গুমেন্ট করে সেটা না দেখা যাবে, কিন্তু তাদের বিরুদ্ধে অভিযোগ এসছে, কারণ অভিযোগ আসা মানে কিন্তু সে অপরাধী নয়। ও একজনের বিরুদ্ধে অভিযোগ আসা মানেই কিন্তু সে অপরাধী নয়। আপনি দেখেন বিভিন্ন মামলায় 30 জন, 50 জন, 200 জন বিরুদ্ধে অভিযোগ দাখিল করা হয়, কিন্তু সবাই তো অপরাধী নয়। তো এটা সাক্ষ্য প্রমাণে যেটা প্রমাণিত হবে তারা শাস্তি পেতে হবে, আর যারা প্রমাণিত হবে তাদেরকে খালাস করে দিতে হবে। এটাই হলো আইনের শাসনের বিধান। তো এখন তাদেরকে যে কাস্টডিতে, মানে নর্মাল কাস্টডিতে না দিয়ে সাবজেল করা হলো, এটার ব্যাপারে আমি ব্যক্তিগতভাবে সন্তুষ্ট নই। কারণ আপনি দেখেন 1/11-এর পর কিন্তু দুই রাষ্ট্রপ্রধান, দুই সরকার প্রধান বন্দী হয়েছিলেন, তাদের জন্য সাবজেল করা হয়েছে। কিন্তু এই মুহূর্তে দেখেন আপনি প্রাক্তন চিফ ইলেকশন কমিশনার, প্রাক্তন আইজিপি, প্রাক্তন বিচারপতি, মন্ত্রী, আমলা অনেকেই জেলে আছেন। তো প্রোটোকলে বা ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট যেটা সরকারের কে কার সিনিয়র, সেই হিসাবে তো এরা কেউই তাদের উপরে নয়। তো তাদের এখন আমি নীতিগতভাবে এটা সাথে আমি সন্তুষ্ট নই যে ভাবমূর্তির কথা বলে তাদেরকে এই কাস্টডিতে না দেওয়াটা। তবে 22 তারিখ পর্যন্ত সময় আছে। আমি কালকে চিফ প্রসিকিউটরের কথা বলেছি, তাদের তো 22 তারিখ পর্যন্ত সময়। কিন্তু আমি প্রসিকিউশন সম্ভবত জানতেও না যে একটা সাব জেলের অনুমতি দেওয়া হয়েছে, এবং আমার ধারণা মতে প্রসিকিউশন এটাতে সন্তুষ্ট নয়। এবং তাদের কথাবার্তা তাই বোঝা যাচ্ছে যে এই সাব জেলের ব্যাপারে তারা সন্তুষ্ট নয়। সেনাবাহিনীর কিছু কিছু অফিসার অবসরপ্রাপ্ত আমি দেখতে পাচ্ছি ফেসবুকে বা ইউটিউবে, তারা এই তাদের বিরুদ্ধে যে ওয়ারেন্ট জারি হয়েছে এটার বিরুদ্ধে সোচ্চার, এবং ভারতও এটার বিরুদ্ধে খুব সোচ্চার। আপনি দেখেছেন হয়তো অনেকগুলো কথাই বলছে তারা।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, বর্তমান সময়ে রাজনৈতিক একটি উত্তেজনা চলছে। একদিকে সেনাবাহিনীর বিরুদ্ধে যে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে সেটি কিছুতেই মেনে নিতে পারছেন না জেনারেল ওয়াকারুজ্জামান, এমনকি সেনাবাহিনীর অনেক কর্মকর্তারা। তারা বলছে তাদের অধীনে রেখেই সেনা কর্মকর্তাদের বিচার হবে, কিন্তু অন্যদিকে পুলিশ প্রশাসন এমনকি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনজীবী পর্যন্ত বলছে যে তাদের বিচার হবে আদালতে সকলের সামনে প্রকাশ্যে, কিন্তু সেনাবাহিনী কিছুতেই মেনে নিতে পারছেন না। সেটি নিয়ে সেনাবাহিনী ও এবার অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এমনকি আইনজীবীদের মধ্যে তুমুল একটি উত্তেজনা তৈরি হয়েছে। দর্শক, তার পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ ভিডিও দেখেছেন, এ সকল বিষয় নিয়ে আপনার কি মতামত কমেন্টে জানাবেন। পরবর্তী নিউজগুলো সবার আগে পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।